আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝখানে হাজির হলাম একটি Apple আইডি খুলে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা নিজেরা একটি Apple আইডি খুলতে পারবেন, দোকানদার কাছে যেতে হবে না। আপনারা এই ডিজিটাল সময় এসে দোকানদার কাছে যে আপনারা Apple আইডি খোলেন টাকা দিয়ে, তার কি দরকার আছে? আপনাদেরকে আজকে আমি একদম ইন টোটাল ডিটেলস সব কিছু দেখিয়ে দিব যে কিভাবে আপনারা Apple আইডি খুলতে পারবেন। আর এই Apple আইডির জন্য আপনি মনে করেন যে পাসওয়ার্ড ভুলে গেলে আপনাদের Apple আইডি এক মোবাইলটি বাদ হয়ে যায়। এক পর্যায়ে এত দামি দামি ফোন টাকা দিয়ে কিনা যদি বাদ হয়ে যায়, এই জন্য Apple আইডি খুলবেন সুন্দর করে খুললা সুন্দর করে পাসওয়ার্ডটি অতি যত্ন সহকারে লিখে রাখবেন। চলো আমরা দেখে আসি কিভাবে Apple আইডি খুলবেন। আজকে আপনাদেরকে এখন Apple আইডি খুলে দেখাবো, অতি মনোযোগ সহকারে Apple আইডি দেখতে থাকুন, তাহলে আপনারা নিজেরাই একটি Apple আইডি খুলতে পারবেন। দেখতে থাকুন, আমরা Apple আইডি খুলতেছি। জন্ম তারিখ, বার্থডে, আপনারা জেনুইন বার্থডে জন্ম তারিখ দিবেন আপনাদের নিজে ভোটার আইডি কার্ডে যেটা থাকে, তাহলে আপনাদের আইডি পাসওয়ার্ড ভুলে গেলে আপনারা সময় মতো ঠিক মতো পাসওয়ার্ড ফরগেট করে আবার এখন আমরা আমাদের আইডি দিব। আইডিটি দেওয়া হয়ে গেলে আপনাদের আইডি যদি সঠিক থাকে, যদি নেয় তাহলে এই যে ক্যাড অ্যাড্রেস দেবো, পাসওয়ার্ডটি দিয়ে দিতেছি। ঠিক আছে, আমাদের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। আমাদের এখন আমরা আপনারা যেই দেশে বসে খুলবেন ওই দেশের নাম্বার দিবেন। আমরা আমাদের নাম্বারটি দিতেছি। আমাদের নাম্বারটি দেওয়া হয়ে গেলে ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোড আসা পর্যন্ত আমরা ওয়েট করি। ভেরিফিকেশন কোড আসা পড়লে আমাদের ভেরিফিকেশন কোডটি আইসা পড়ছে। আমাদের ভেরিফিকেশন কোডটি আইসা পড়ছে। আমরা এখন দিলে ভেরিফিকেশন কোডটি আমরা কিছুক্ষণ ওয়েট করে আমাদের Apple আইডি খোলা হয়ে গেছে। এখন আমাদের আরও কাজ আছে, আপনাদের আরও কাজগুলো আমরা দেখে দেবো। এখন আমাদের আইক্লাউড খোলা হয়েছে। এখন আমাদের আইক্লাউড খোলা হয়েছে। আমরা এখন ওটা ওয়েট করি। কাজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মনোযোগ সহকারে দেখলে আপনাদের আপনাদের লাভ হবে, আপনাদের লাভ হবে। এই যে আমাদের আইডিটি আইক্লাউড খোলা হয়ে গেছে। আমরা এখন আমরা Apple স্টোর চলে আসব। আমরা Apple স্টোর চলে আসলে আমরা একটি অ্যাপস নামান নামাতে চেষ্টা করব। আমরা একটি অ্যাপস নামাতে চেষ্টা করলে আমাদের আইডিটা ওখানে চাবে। ওখানে চাইলে আমরা আইডিটি ইনিশিয়াল টিপ দিব। এখন পাসওয়ার্ডটি দিব, আমরা যে পাসওয়ার্ডটি দিছিলাম ওই পাসওয়ার্ডটি দিব। দেওয়ার পরে আমাদের আইডিটা চাইবে। চাওয়ার পরে আপনারা এই যে এখন আমরা এটা এই যে রিপ্লেস রিপ্লেসে টিপ দিলে আপনাদের কিছুক্ষণ ওয়েট করুন। ওয়েট করার পরে এখন আইডিটা কিছু সেট আপ করতে হবে। সেট আপ না করলে হবে কি আপনাদের আইক্লাউড খোলা হবে কিন্তু বাট অ্যাপেল স্টোর খোলা হবে না। অ্যাপেল স্টোর খোলার জন্য আমরা একটা কান্ট্রি সিলেক্ট করব, কিউআর কোড আপনারা সবসময় মালয়েশিয়া দিবেন, মালয়েশিয়া দিলে আপনাদের কাজ হবে। মালয়েশিয়া দিয়ে শুধু নেক্সট দিবেন, কিছুক্ষণ ওয়েট করুন। নেক্সট দেওয়ার পরে যাচ্ছে আমরা একটি অ্যাড্রেস দিব, এখানে একটি অ্যাড্রেস দিবেন, আমাদের পোস্ট কোডটি দিবেন। তারপর দেওয়ার পরে এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন কুয়ালালামপুর, এখানে সিটি লিখে দিবেন কুয়ালালামপুর। এখানে আপনি নাম্বারটা দিবেন, এখানে সাতটা নাম্বার দিবেন। নাম্বারটা দিয়ে আমি যেটা দিছি আপনি এটা দিয়েই খুলতে পারবেন বা চেঞ্জ করে অ্যাড্রেস দিতে পারবেন। আমাদের এখন নেক্সট দিছি, আমাদের I D Apple I D successful continue দেওয়ার পরে আমরা আমরা একটা অ্যাপস ডাউনলোড করে দেখব যে ডাউনলোড হয় কি না। ডাউনলোড করে দেখব যে ডাউনলোড হয় কি না। জি আলহামদুলিল্লাহ আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে গেছে, এখন ডাউনলোড হইতে আছে। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।